অবশেষে কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছে কোনো ওয়ারিশান কিংবা পৈতৃক সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে। যদি কোনো ব্যক্তি এই যে ওয়ারিশান সম্পত্তির এই সকল কঠোর বিধিনিষেধ না মেনে সম্পত্তি এক হাত থেকে অন্য হাতে হস্তান্তর করে, তাহলে যে দাতা এবং গ্রহীতা দুইজনেই কিন্তু আইনের আওতায় আসার সুযোগ রয়েছে। এবং এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু এখন আর আগের মতো অত সহজ নেই, তাই এই বিষয়গুলো মেনেই কিন্তু সম্পত্তি ক্রয় বিক্রয় করতে হবে। তো চলুন আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে এই যে সামগ্রিক বিষয়গুলো, এগুলো নিয়ে একটু বিস্তারিতভাবে আলোচনা করে দেখি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন এবং আমার এই ভিডিওটি দেখে আপনার ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে পাশের বেল আইকনটি চেপে রাখবেন। এবং যদি আপনি আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ধরুন আপনি কষ্টে কষ্টে এবং কিছু যত্ন করে অর্থ জমিয়ে সেই অর্থ দিয়ে আপনার একটি স্বপ্ন বাস্তবায়ন করতে যাচ্ছেন, অর্থাৎ আপনি একটি বসত ভিটা কিংবা একটা সুন্দর বাড়ি তৈরি করতে চাচ্ছেন কিংবা একটি ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাতে চাচ্ছেন। এই জন্য আপনার একটি নির্দিষ্ট জমি দরকার, যেই জমিটি আপনি ওই কষ্টে উপার্জিত অর্থ দিয়ে ক্রয় করতে চাচ্ছেন। এখন সম্পত্তি ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে কিন্তু কিছু স্পেসিফিক নিয়ম রয়েছে। আপনি যে সম্পত্তিটি পছন্দ করে ক্রয় করতে চাচ্ছেন সেই সম্পত্তিটি যদি ওয়ারিশান সম্পত্তি হয়, অর্থাৎ কোনো ব্যক্তি তার পিতা কিংবা মাতার থেকে পেয়ে থাকে কিংবা কোনো একটি মাধ্যমে তিনি ওয়ারিশান ভিত্তিতে সম্পত্তিটি পেয়েছেন, তাহলে অবশ্যই আপনাকে এখন এসে নতুন করে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের নির্দেশনাবলী মেনে সম্পত্তিটি ক্রয় করে নিতে হবে। এবং এই ওয়ারিশান সম্পত্তি ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে মন্ত্রণালয় এবং অধিদপ্তর থেকে নতুন করে কিছু কঠোর বিধিনিষেধ কিন্তু আরোপ করা হয়েছে। এবং এই বিধিনিষেধ আরোপ করার পিছনে কিছু কাহিনী রয়েছে। ধরুন কোনো একজন ব্যক্তি একটি সম্পত্তি ক্রয় করেছে দুই যুগ আগে। এখন যে সম্পত্তিটি তিনি ক্রয় করেছেন ওই সম্পত্তিটি তিনি জানতেন যে এটি ওয়ারিশান সূত্রে প্রাপ্ত সম্পত্তি। এখন ওয়ারিশান সূত্রে প্রাপ্ত সম্পত্তির ক্ষেত্রে যে সকল ডকুমেন্ট চেক করতে হয়, ওই সময় তিনি এই সকল ডকুমেন্টের কোনো তোয়াক্কাই করেনি। এখন ওই সময় যুগটাই এমন ছিল যে যে ব্যক্তি সম্পত্তি ভোগ দখল করতেন মনে করা হতো ওই ব্যক্তি সম্পত্তির মালিক। শুধুমাত্র চিরকুটে সম্পত্তির দাগ নম্বর এবং কে ভোগ দখল করছে এটি নিয়ে রেজিস্ট্রি অফিসে গেলেই অনেক সময় কিন্তু যে ব্যক্তি সম্পত্তি বলছে যে আমি এই সম্পত্তির ক্রয় সূত্রে মালিক কিংবা ক্রয় সূত্রে আমি সম্পত্তির গ্রহীতা, তাকে কিন্তু সম্পত্তি রেজিস্ট্রেশন করে মালিকানা দেওয়া হয়েছে, নামজারি করে দেওয়া হয়েছে। তো এখন এসে দেখা যাচ্ছে যে এই অত্যাধুনিক ডিজিটাল যুগে যেহেতু সকলেই এখন ইন্টারনেট কিংবা ইউটিউব ফেসবুকের সঙ্গে আসক্ত, তাই এই বিষয়গুলো নিয়েও কিন্তু এই সকল সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে সচেতনতার মাধ্যমে কিছু বিষয় উঠে এসেছে। এবং এই যে ওই সময়ে সম্পত্তিটি হস্তান্তর করা হলো, ওই সময়ে সূত্র ধরে বর্তমানে যারা এসে ওয়ারিশান সূত্রে ওই সম্পত্তিটি পাবার কথা, তারা দেখছেন যে আমার পূর্বপুরুষের নামে এই সম্পত্তির দলিল রয়েছে, রেকর্ড রয়েছে, কিন্তু বর্তমানে যারা ভোগ দখল করছেন সেই ব্যক্তি কোনোভাবেই সম্পত্তির মালিকানা হওয়ার কথা না। তারা কিসের সূত্রে পেলেন এই যখন নিয়ে পরবর্তীতে তাদের কাছে জবাব চাওয়া হচ্ছে, তারা কোনো ডকুমেন্ট দেখাতে পারছেন না, শুধুমাত্র ভোগ দখলে রয়েছে এই সূত্রে তারা মালিকানা দাবি করছেন। এবং যে ব্যক্তিটি আসলে সম্পত্তিটি ওই সময় ক্রয় করেছিলেন তিনিও সরল বিশ্বাসী কিংবা না জেনে যে কোনো উপায়ই হোক না কেন তিনিও কিন্তু বৈধ হিসেবে টাকা পয়সা দিয়েই ক্রয় করেছেন, কিন্তু যে হস্তান্তরটা এটি কিন্তু বৈধ হয় নাই। যার কারণেই এই সকল বিষয় নিয়ে দেখা দেয় সামাজিক বিশৃঙ্খলা, শেষ পর্যন্ত আদালতে গিয়ে পর্যন্ত গড়ায়। এবং সরকার এই সকল বিষয় নিয়ে একাধিক মামলা হওয়ার কারণে, দীর্ঘ মামলা জট তৈরি হওয়ার কারণেই এখন এসে এই বিষয়গুলো নিয়ে একটু কঠোর হয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে কিছু ধারা কিংবা নির্দেশাবলী প্রদান করা হয়েছে। বলা হচ্ছে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি সম্পত্তি গ্রহণ করতে চায় অর্থাৎ ক্রয় করতে চায়, তাকে সর্বপ্রথম কিছু বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে। সর্বপ্রথম হচ্ছে যে ব্যক্তি ওয়ারিশান সূত্রে সম্পত্তি পেয়েছেন সেই ব্যক্তি কিসের সূত্রে পেয়েছেন, তার কাছে ওয়ারিশান সনদ রয়েছে কিনা, এটি সর্বপ্রথম দেখনীয় বিষয়। ওয়ারিশান সনদ যদি থাকে তাহলে কার ওয়ারিশান সম্পত্তি তিনি পেয়েছেন, যে ব্যক্তি সম্পত্তির আসল মালিক সেই ব্যক্তি কি সূত্রে পেয়েছিলেন তার সকল ভায়াদলিল চেক করতে হবে। যদি ওই ভায়াদলিলের মাঝে কোথাও গ্যাপ থাকে, অর্থাৎ মালিকানা যেদিন থেকে প্রতিষ্ঠিত হয়েছে প্রয়োজন পড়লে সেই পর্যন্ত খোঁজ খবর করে দেখতে হবে। যদি সেই সুযোগ না থাকে, যতদিন পর্যন্ত যাওয়া যায় অর্থাৎ যত পিছন পর্যন্ত চেক করা যায় সেই সম্পত্তির অনুকূলে সেই সকল দলিল কিংবা খতিয়ান অবশ্যই তল্লাশি করে দেখতে হবে এবং সেই দলিলগুলো আসল কিনা, আসলে ভুয়া কিনা, টেম্পারিং করা কিনা, জাল কিনা, এই বিষয়গুলো অত্যন্ত ভালোভাবে লক্ষ্য করতে হবে। তারপরে সকল ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে তাহলে পরবর্তীতে এসে ওই ওয়ারিশান সনদে যে সকল ব্যক্তির নাম রয়েছে সেই সকল ব্যক্তি নিজেদের মধ্যে আপনার বন্টন কিংবা বাটোয়ারা দলিল তৈরি করেছেন কিনা। এখন পাঁচজন ওয়ারিশ থাকতেই পারে, সেই পাঁচজন ওয়ারিশের মধ্যে সকলের মাঝে সুষ্ঠুভাবে আপনার ওই ওয়ারিশান সম্পত্তি যতটুকু আছে সুষ্ঠুভাবে ভাগ বন্টন হয়েছে কিনা। যদি ভাগ বন্টন হয় তাহলে সেই ভাগ বন্টন অনুযায়ী একটি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি করা অবশ্যই গুরুত্বপূর্ণ এবং ওই বন্টন দলিল পরবর্তীতে নিয়ে গিয়ে সাব রেজিস্ট্রি অফিসে কিছু নির্দিষ্ট ফি পরিশোধ করে রেজিস্ট্রেশন করাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাধ্যতামূলক। তারপরে সেই ওয়ারিশান সনদ যদি থাকে, ওই ওয়ারিশান সনদের ভিত্তি করে যে বন্টন দলিল হলো, সেই বন্টন দলিল অনুযায়ী যে যে দাগে সম্পত্তি পেয়েছেন সেই দাগে সকলের নামজারি রয়েছে কিনা। বিশেষ করে আপনারা যে ব্যক্তির কাছ থেকে সম্পত্তি ক্রয় করতে চাচ্ছেন, ওই ব্যক্তি যে দাগে সম্পত্তিটি ভোগ দখল করছে ওই দাগে তার নামে ওয়ারিশান সম্পত্তি আপনার ওই বন্টন দলিলে উল্লেখ করা রয়েছে কিনা, যদি থাকে পরবর্তীতে ওই দাগ ধরে তার নামে নামজারি কিংবা খারিজ করা রয়েছে কিনা। তারপরে আরেকটি বিষয় লক্ষণীয়, ওই নামজারি খারিজের পরে তিনি সম্পত্তির অনুকূলে হোল্ডিং নাম্বার খুলেছিলেন কিনা এবং খাজনা প্রদান করার জন্য যে প্রক্রিয়া সেটির মধ্যে গেছেন কিনা বা খাজনা পরিশোধ করছেন কিনা। এই যে বিষয়গুলো অবশ্যই লক্ষণীয়। এই বিষয়গুলো ছাড়া যদি কোনো ব্যক্তি সম্পত্তি ক্রয় করতে চায় তাহলে কিন্তু অবশ্যই তিনি সম্পত্তিটি ক্রয় করে ঝামেলার মধ্যে পড়বেন। এবং যদি ধরুন কোনোভাবে ওয়ারিশান সনদ নেই কিংবা বাটোয়ারা দলিল নেই, শুধুমাত্র সম্পত্তি ভোগ দখল সূত্রে তিনি বিক্রয় করতে চাচ্ছেন, আপনিও ক্রয় করে নিলেন। এখন যদি কোনো ক্রমে অন্য ওয়ারিশ এসে কিংবা তার পরবর্তীতে ওয়ারিশারা এসে যদি দাবি করে যে এই যে সম্পত্তিটি আপনি ভোগ দখল করছেন, এই সম্পত্তিটি তো আমার পূর্বপুরুষের, এই সকল সম্পত্তির তো আমারও অংশ রয়েছে, আপনি যে সম্পত্তিটি ভোগ দখল করছেন, আপনি যার কাছ থেকে সম্পত্তিটি ক্রয় করেছেন তিনি কিভাবে আপনাকে সম্পত্তিটি বিক্রয় করে দিলেন? এখন যে অর্থাৎ সম্পত্তি যদি হয় ওই ওয়ারিশের, যার কাছ থেকে আপনি ক্রয় করেছেন তার পিতার, তাহলে তার পিতার থেকে তো আপনি সরাসরি সম্পত্তি ক্রয় করতে পারবেন না। কেননা একজন ব্যক্তি যখন মৃত্যুবরণ করে তারপরেই কিন্তু ওয়ারিশান ভিত্তিতে একজন ব্যক্তি সম্পত্তি পায় এবং তারপরে সেই সম্পত্তির এই যে স্টেপগুলো ফলো করে আরেকজনের কাছে হস্তান্তর করতে পারে। এই যে স্টেপগুলো যদি মাঝখানে কোনো একটি ডকুমেন্ট কিংবা কোনো একটি প্রসেসিং মিস হয় এবং আপনি কিন্তু এর জন্য লায়াবল, আপনাকে ওই সম্পত্তির ভোগ দখল কিন্তু ছেড়ে দিতে হবে। আর যদি ডকুমেন্ট সবকিছু ঠিকঠাক থাকে, আপনার কাছে সংগ্রহে থাকে, কোনো একজন ব্যক্তি এসে আপনার কাছে যদি এই বিষয়গুলো সম্পর্কে কোনো ধরনের কোশ্চেন করে, আপনি কিন্তু সঙ্গে সঙ্গে সকল ডকুমেন্ট দেখাতে পারবেন। তাহলেই কিন্তু আপনার সম্পত্তির ভোগ দখল কোনোভাবে কেউ আর কেড়ে নিতে পারবে না, কিংবা আপনাকে কেউ সাহসও করবে না এসে যে সম্পত্তিটা আপনি কিসের বলে ভোগ দখল করছেন, এই বিষয়টি আমাদেরকে দেখান। এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলোর কারণেই কিন্তু নানান সময় নানানভাবে সম্পত্তিতে যে এই যে ক্রয় বিক্রয় এগুলো হয় ঠিকই, কিন্তু পরবর্তীতে এসে নানান ধরনের ঝামেলা তৈরি হয়। আবার এই বন্টন দলিল ছাড়াও কিন্তু কিছু সিস্টেম আছে, যে সিস্টেমগুলো অবলম্বন করে সম্পত্তির মালিকানা অর্জন করা যায় এবং পরবর্তীতে হস্তান্তর করা যায়। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, কোনো ওয়ারিশ যদি সম্পত্তি তাদের নিজেদের মধ্যে বন্টন দলিল করতে নারাজ হয়, সম্পত্তি ভাগ বটারা করতে নারাজ হয়, কিংবা কেউ একজন আরেকজনকে ঠকানোর ধান্দায় থাকে, তাহলে যে ব্যক্তির কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করবেন তার নামে নামজারি কিংবা খারিজ রয়েছে কিনা এই বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখতে হবে। অনেক সময় নামজারি খারিজের কাগজ দিয়ে সম্পত্তি ক্রয় বিক্রয় করার সুযোগ রয়েছে, কিংবা এক্ষেত্রে কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো অবশ্যই অবলম্বন করতে হয়। এই সম্পর্কিত ভিডিও অলরেডি আমার চ্যানেলে রয়েছে। আপনারা যদি জানতে চান যে এই বাটোয়ারা দলিলের ব্যতিক্রম কি এবং কিভাবে ওয়ারিশন সম্পত্তি লিগেল মালিকানা পেয়ে হস্তান্তর করা যায় এই বিষয় সম্বলিত ভিডিও, তাহলে আপনারা দেখে আসতে পারেন।